আসসালামু আলাইকুম। যারা দেশ এবং বিদেশ থেকে আমাকে দেখছেন, আমি একটি অত্যন্ত ভয়ঙ্কর হাদিস আজকে আপনাদের সামনে আলোচনা করব। হাদিসটি হলো, যেই ব্যক্তি জাহান্নামী হবে তার কাছে যখন আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করার জন্য আসবে, তখন আজরাইল তার ভয়ঙ্কর চেহারা প্রদর্শন করে যখন আসবে, তখন সে বলবে, হে আজরাইল, তুমি আমাকে জীবন হরণ করতে আসছো, কোনো সিগন্যাল দিয়ে তুমি আসলো না কেন, হঠাৎ করে তুমি চলে আসছো? আজরাইল তাকে তখন হুঙ্কার দিয়ে বলবে, আরে অবুঝ, আরে নাদান, আরে কমবক্তার, হর সিগন্যাল তোকে কেমনে দিলাম না, তোর স্কিন লুজ হয়ে গেল, তোর দাড়ি পেকে গেল, তোর মাথার চুল পেকে গেল, তোর চোখে চশমা লাগানো আছে, তোর সামনে তোর বাবা মারা গেল, তোর সামনে তোর মা মারা গেল, তোর গ্রামের কত শত শত মানুষ মারা গেল, তোর পার্শ্ববর্তী হাজার হাজার মানুষ তোর সামনে মারা গেল। মসজিদ থেকে প্রায় দিনই ঘোষণা হতো একটি সুখ সংবাদ, তোর ছেলে হয়েছে, বিয়ে করছ, তোর ছেলে হয়েছে, তোর মেয়ে হয়েছে, তুই বাবা হয়েছস, তোর নাতি হয়েছে, তুই আর যুবকের মতো হাঁটতে পারিস না, তোর সামনে হাজার হাজার মানুষ মারা গেল, তারপর তোর সিগন্যাল দিলাম না, তোর স্কিন এখন লুজ হয়ে গেল। সে তখন আর বাক রুদ্ধ হয়ে পড়বে, আসলেই তো ঠিক, আমি তো তখন বুঝি নাই, এতগুলো সিগন্যাল আমার কাছে আসছিল, আমি বুঝি নাই, কি ভয়ঙ্কর হাদিস। সুতরাং এই পরকালের কথা আমাকে কে মনে করে দিবে? মনে করতে হবে আমাকেই। আমি যদি ইমানদার মুমেন মুসলমান হয়ে থাকি, আল্লাহর নবী যাকে সৃষ্টি না করলে তামাম পৃথিবী সৃষ্টি হতো না, ওই নবী প্রতিদিন 40 বার করে মৃত্যুর কথা স্মরণ করতেন। আর নবীর তুলনায় আমি তো কিছুই না, একজন সাহাবীর প্রস্রাবের ফেনার সমানও না। তাহলে আমাকে পরকালে জান্নাত নির্ধারণ করতে গেলে কি পরিমাণ আল্লাহর কথা স্মরণ করতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে, খুদার ভয় করতে হবে, দুনিয়া দুনিয়া কথা বাদ দিয়ে পরকালকে আমার চিন্তা করতে হবে। ওই আজরাইল যখন আসবে তখন যেন আমি এই কথা না বলি, কোনো সিগন্যাল দিয়ে আসবে না, আমি মৃত্যুর জন্যে সবসময় প্রস্তুত, এই কথা আমাকে মনে করতে হবে। তাহলে আমার মৃত্যু সহজ হবে, পরকাল হবে আমার জান্নাত, জাহান্নাম থেকে আমি মুক্ত হব। এবং মাটি যখন কিয়ামতের ময়দানে সূর্য যখন ঠিক আধা হাত উপরে চলে আসবে, আর যেখানে দাঁড়াবো সেখানে গরম উত্তপ্ত লোহার মতো টকবক করতে থাকবে আমার, তখন আল্লাহর আরশের স্তরে আমাকে ছায়া নিয়ে স্থান দেওয়া হবে, যদি আমি সঠিক পথে চলতে পারি, যদি মৃত্যুর কথা আমি সবসময় স্মরণ করে, পরকালের কথা আমি সবসময় স্মরণ করে আল্লাহর ভয়কে আমার অন্তরে জাগ্রত রেখে আমার দুনিয়ার পথ চলতে পারি, তাহলে আখিরাতের পথ সুগম হবে। আল্লাহ যেন পরকালে আমাকে আজরাইল আসলে যেন আমাদেরকে, আমি যেন বা আমরা যেন এই কথা না বলি, আল্লাহ আজরাইল তুমি তো আমাকে সিগন্যাল দেও নেই, আমি যেন বলতে পারি আজরাইল তুমি আমার জান কবজ করো। আল্লাহ যেন আমাদেরকে ওই আজরাইলের এই ভয়াবহ ভয়াবহ আক্রান্ত থেকে মুক্ত রেখে আমি যেন সহজভাবে আজরাইল আমার জীবন নিতে পারে সেই প্রস্তুতি গ্রহণ করার জন্য আমি সহ সকলকে আমি অনুরোধ করব। আসসালামু আলাইকুম।